আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিকিউরিটি গার্ড পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। এস আলম গ্রুপে ঢাকাস্থ বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ক্রমিক নম্বর দুই পদের নাম সিকিউরিটি গার্ড। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে। তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ বা আনসার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তবে যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি বা তদূর্ধ্ব ও সুঠাম দেহের অধিকারী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে বয়স ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বেতন মাসিক প্রদান করা হবে বারো হাজার টাকা। তারপর হচ্ছে ক্রমিক এক পদের নাম সিকিউরিটি অফিসার। এই পদে আবেদন করতে হলে স্নাতক অথবা সমমানের পাশ হতে হবে। প্রতিষ্ঠিত কোনো সুনামধন্য কোম্পানিতে সিকিউরিটি অফিসার হিসাবে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে এস আলম গ্রুপ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত জীবন বৃত্তান্ত জামিনদার হিসাবে প্রার্থীর একজন পরিচিত ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার উল্লেখ থাকতে হবে। শিক্ষা ও প্রশিক্ষণপ্রাপ্ত যোগ্যতা, জাতীয়তা, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের ফটোকপি এবং প্রার্থীর দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নির্ধারিত তারিখ ও সময়ে সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সাক্ষাৎকারের তারিখ হলো তেইশ, চব্বিশ ও পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সাক্ষাৎকারের স্থান হলো এস ডব্লিউ এইচ পাঁচ, তৃতীয় তলা, রোড নম্বর দুই, গুলশান এক, ঢাকা বারোশো বারো। সাক্ষাৎকারের সময় দুপুর দুই ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই চাকরিতে আবেদন করবেন তারা সরাসরি সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আগামী তেইশ অথবা চব্বিশ ও অথবা পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি চাকরিটি নিতে পারবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।